দুনিয়া তোমার দিকে তাকিয়ে থাকবে তুমি যদি ইতিহাস গড়তে পারো। এই দুনিয়া তোমাকে মনে রাখবে তুমি যদি ইতিহাস গড়তে পারো। আর যদি তুমি ইতিহাস গড়তে না পারো তাহলে এই দুনিয়া তোমাকে কশিনকালেও মনে রাখবে না। আর ইতিহাস গড়ার জন্য তোমাকে সর্বপ্রথম এই দুনিয়ার নিয়ম ভাঙতে হবে। কে কি বললো তার পরোয়া করা যাবে না, আর তোমাকে লক্ষ্যের দিকে নির্ভয়ে এগিয়ে যেতে হবে। তুমি যদি একবার তোমার লক্ষ্যে পৌঁছাতে পারো তাহলে তোমাকে এই দুনিয়া কোনোদিন ভুলবে না, আর তোমার মৃত্যুর পরেও তোমাকে মনে রাখবে। এই দুনিয়ার মানুষ বড়ই স্বার্থপর, তাই তোমাকে প্রতি পদে পদে বাধা দিবে। তাই তোমাকে খুব সতর্কতার সহিত এগিয়ে যেতে হবে। যারা ইতিহাস গড়ছে তাদের দিকে তাকিয়ে দেখুন, কে কি বললো তার কোনো পরোয়া করা নাই, তারা নিজের লক্ষ্যের দিকে নির্ভয়ে এগিয়ে গেছে। আর তুমি যদি ইতিহাস গড়তে চাও তাহলে ভয়কে ত্যাগ করো, তাহলে তুমিও পারবে। একটা কথা মনে রাখবে, মানুষ চাইলে সব পারে, তুমিও পারবে, চেষ্টা করে যাও।